পুলিশের কনস্টেবলরা অফিসারদের বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করেছে। আর্মিতেও কি একইভাবে বিদ্রোহ হওয়ার সম্ভাবনা আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সম্প্রতি পুলিশ সহ সরকারের বিভিন্ন মহলের কর্মচারীগণ তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। এসব বিদ্রোহের প্রেক্ষিতে জনমনে প্রশ্ন আসছে, সেনাবাহিনী কি একই পথে হাঁটবে? সৈনিকরা কি অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে? আজকের ভিডিওতে জনমনের এসব প্রশ্নের উত্তর দেওয়া সহ আলোচনা করব পুলিশ কনস্টেবল এবং অফিসারদের মধ্যে বিদ্যমান সম্পর্ক, army officer এবং সৈনিকদের মধ্যে বিদ্যমান সম্পর্ক, অফিসার এবং সৈনিকদের ভালো সম্পর্ক হওয়ার নিয়ামক, army officer এবং সৈনিকদের মধ্যে পার্থক্য সহ আরও খুঁটিনাটি বিষয় নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন আর্মি ডট স্টুডিও। প্রথমে আলোচনা করা যাক পুলিশের মধ্যে বিদ্যমান এই সংকট তৈরি হওয়ার কারণ এবং এর প্রতিকার নিয়ে। পুলিশের জুনিয়র অফিসারদের দাবি অনুযায়ী অফিসার এবং তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যা সুযোগ সুবিধা হতে শুরু করে সমস্ত বিষয়ে বিদ্যমান। ওয়ার্স বা আদার্স র্যাঙ্কের সাথে অফিসারদের সুযোগ সুবিধার পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক, নয়তো কেউ অফিসার পদে ভর্তি হবে না। কিন্তু যেটা অস্বাভাবিক এবং যেটা লক্ষণীয় বিষয় সেটা হলো তাদের মধ্যে সম্পর্কের পার্থক্য। মানে অফিসার এবং ওয়ার্সদের মধ্যে যে সম্পর্ক থাকার কথা, যেটা থাকলে একজন অন্যজনের ভালো মন্দর কথা চিন্তা করবে, সেটা পুলিশের মধ্যে নাই বললেই চলে। কিন্তু এই গুড রিলেশন তৈরি না হওয়ার কারণেই বাকি। আর গুড রিলেশন তৈরি হওয়ার জন্য পুলিশকে কি করতে হবে? প্রথমত কারণ উদ্ঘাটন করা যাক। একজন কনস্টেবল পুলিশে যোগদান করে আঠারো থেকে একুশ বছর বয়সে এবং তাদের কোয়ালিফিকেশন থাকে এসএসসি পাস। অন্যদিকে অফিসাররা ট্রেনিং শেষ করে পুলিশে যোগদান করতে করতে তাদের বয়স প্রায় তিরিশ প্লাস হয়ে যায় এবং তাদের যোগ্যতা থাকে বাংলাদেশের তথাকথিত সবচেয়ে বড় যোগ্যতা বিসিএস। আমি বিসিএসকে তথাকথিত বললাম কেন, এ বিষয়ে আলাদা একটা ভিডিও খুব শীঘ্রই দিব। আলোচনায় ফেরা যাক। এখানে লক্ষণীয় বিষয়, পুলিশ কনস্টেবলদের বয়স এবং যোগ্যতা যে বিসিএস অফিসারদের চেয়ে অনেক কম, এজন্য বিসিএস অফিসাররা কনস্টেবলদের সাথে ভালো সম্পর্ক থাকা তো দূরের কথা, মেলামেশা করাটাকেও ডিসক্রেডিট মনে করে, যেটা আমরা আর্মিতে একটু পরেই সম্পূর্ণ উল্টা দেখব। তাছাড়া পুলিশ অফিসারদের কর্মক্ষেত্র ব্যাপক, ব্যস্ততা বেশি। একজন অফিসার চাইলেই ওয়ার্সদের সাথে মেলামেশা করার সুযোগ পায় না। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিকরা সতেরো থেকে বিশ বছর বয়সে যোগদান করে আর তাদের যোগ্যতা এসএসসি পাস, যেটা ট্রেনিং এবং ট্রেনিংয়ের পরের বছর বাধ্যতামূলকভাবে এসএসসি পাস করতে হয়, তাও আবার আর্মির ব্যবস্থাপনায়। আর অফিসাররা ট্রেনিং শেষ করে কমিশন পায় বাইশ থেকে চব্বিশ বছরের মধ্যে। তারা এইচএসসি পাশে ভর্তি হয় এবং পরবর্তীকালে অনার্স কমপ্লিট করে। এখানে লক্ষণীয় বিষয় হলো সৈনিক এবং অফিসারদের বয়সের মধ্যে পার্থক্য নাই বললেই চলে, তাই তাদের মধ্যে ন্যাচারাল রিলেশন গড়ে ওঠা খুব স্বাভাবিক। তাছাড়া একজন নবীন অফিসার এবং নবীন সৈনিক একসাথে ইউনিট জীবনের প্রথম তিন মাস ওরিয়েন্টেশন প্রশিক্ষণ গ্রহণ করে থাকে, যেখানে তাদের একসাথে থাকা খাওয়া থেকে শুরু করে লুকিয়ে ভিড়ে খাওয়া পর্যন্ত চলে। এই জন্য তাদের মধ্যে গুড রিলেশন তৈরি হওয়াটা সম্পূর্ণ ন্যাচারাল। তাছাড়া আর্মিতে একটা কথা আছে, know yourself and know your under command. Army অফিসাররা নিজের অধীনস্থদের কতটুকু জানে সেটার একটা উদাহরণ দিচ্ছি। হলিয়াটিজমে জঙ্গি হামলার কথা আমরা সবাই জানি এবং সেই হামলায় সেনাবাহিনীর সহায়তায় জঙ্গিদের গ্রেফতার করে জিম্মিদের উদ্ধার করা হয়। সেনাবাহিনীর সেই অপারেশনের নাম ছিল অপারেশন থান্ডার বোল্ট। সেই অপারেশনের নেতৃত্বে ছিলেন একজন ক্যাপ্টেন পদবীর army officer. গোপনীয়তার স্বার্থে আমি তার নাম উল্লেখ করছি না। তার নেতৃত্বে কমান্ডো টিম যখন এফএসি নিয়ে নিচতলা ক্যাপচার করে নেয়, তখন জঙ্গিরা দোতলায় অবস্থান করছিল। এমন তো অবস্থায় তাদের সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার প্রয়োজন পড়ে। আর দোতলায় ওঠার সময় যদি সবাই একসাথে উঠতে যায় তাহলে উপর থেকে একটা ব্রাস্ট ফায়ার দিলে সব শেষ, মানে সবাই একসাথে মারা যাবে। সেই জন্য যে কোনো একজনকে প্রথমে উপরে উঠতে হবে, আর তার মৃত্যুর নিশ্চয়তা প্রায় নিরানব্বই পার্সেন্ট, কারণ তখন কমান্ডোদের সাথে জঙ্গিদের গুলি বিনিময় চলছিল। এমন তো অবস্থায় কাকে আগে পাঠাতে হবে তার সিদ্ধান্ত নেওয়ার জন্য ক্যাপ্টেন পিছনে ফিরে সবার দিকে একবার করে তাকায়। তিনি দেখার চেষ্টা করেন তার টিমের মধ্যে কার সমস্যা কম এবং কার সমস্যা বেশি, অর্থাৎ কে মারা গেলে তার পরিবারের উপর প্রভাব কম পড়বে। তিরিশ সেকেন্ড পর সে নিজেই টোয়াইসিকে প্ল্যান বি বুঝিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়, কারণ সে তার অধীনস্থদের এত বেশি জানতো যে সে যখন পিছনে ফিরে তাকিয়ে দেখছিল তখন সে দেখতে পায় সে ছাড়া বাকি সবারই সমস্যা বেশি। তাই সে নিজেই আগে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং অপারেশন সাফল্যের সাথে সমাপ্তি হয়। এটা একটা ছোট ঘটনা, এমন শখানেক ঘটনা আমি আপনাদেরকে বলতে পারবো। তাছাড়া ভারতের প্রথম ফিল্ড মার্শাল শ্যাম বাহাদুর যখন সেনাপ্রধান পদে নিযুক্তি পান এবং সেনাপ্রধানের প্রথম পার্টিতে অংশগ্রহণ করতে যান, তখন অডিটোরিয়ামের বাইরে একজন লেস কর্পোরাল তার পথ রোধ করে এবং বলে, স্যার আমি আপনার সাথে এক ইউনিটে চাকরি করেছি, আপনি হয়তো চিনতে পারছেন না। তখন শ্যাম বাহাদুর সেই লেস কর্পোরালের আর্মির অংশ তার নাম, পদবি এবং ঠিকানা বলে দেয়। এটা যে শুধু ইন্ডিয়ান আর্মিতে হয় এমনটা না, পুরো পৃথিবীর আর্মিতে হয়। তো এমন একটা গুড রিলেশনে যাওয়ার জন্য পুলিশকে কি কি করতে হবে? পুলিশকে যা করতে হবে তা হলো সেনাবাহিনীর মতো এসএসসি পাশে অফিসারদের ক্যাডেট হিসাবে রিক্রুট করতে হবে। তারপর চার বছর মেয়াদী প্রশিক্ষণ প্রদান করতে হবে, যেখানে international relationship, criminal psychology, war technique, explosive chemistry, armament, বাংলাদেশের চলমান আইনসহ পুলিশের সাথে সম্পর্কিত সকল বিষয়ে শিক্ষাদান করতে হবে। কমিশন পাওয়ার পর অফিসারদের থানা লেভেলে পোস্টিং দিতে হবে, যেখানে সে ওরিয়েন্টেশন চলাকালীন সময়ে কনস্টেবলরা যা যা করে তার সব কিছু করবে এবং ওরিয়েন্টেশন শেষে থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করবে, তাও সর্বনিম্ন এক বছর। এতে তাদের ওয়ার্সদের সাথে মেলামেশা করার সুযোগ তৈরি হবে এবং ওয়ার্সদের কাজের সকল ক্ষেত্র সম্পর্কে ব্যাপক ধারণা লাভ করবে। তখন সে যখন অনেক বড় অফিসার হবে, ঊর্ধ্বতন মহল থেকে যে কোনো সিদ্ধান্ত ওয়ার্সদের পক্ষে নিতে পারবে এবং সাধারণ মানুষের জন্য উপকার হবে। এখন আসা যাক army officer এবং সৈনিকদের মধ্যে বিদ্যমান পরিস্থিতিতে। army officer এবং সৈনিকদের সম্পর্ক নিয়ে ইতিপূর্বে আলোচনায় আপনারা কিছুটা ধারণা পেয়েছেন, তবু আরও একটু অ্যাড করি। সেনাবাহিনীর মূল কাজ হলো যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, তাই আর্মি অফিসাররা পুলিশ অফিসারদের চেয়ে তুলনামূলক কম ব্যস্ত থাকে। তাছাড়া অফিসাররা সবসময় ওয়ার্সদের কাজ নিয়ে বিজি থাকে। তারা কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কি প্রশিক্ষণ গ্রহণ করছে, কে কখন ছুটি যাচ্ছে ইত্যাদি, যার দরুন তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকা স্বাভাবিক। এখন প্রশ্ন হলো আর্মিতে বিদ্রোহ হওয়া সম্ভব কিনা। তার আগে আরও একটা বিষয় একটু অ্যাড করি, সেটা হলো আর্মিতে কোনো প্রকার সমস্যা নাই এটা ভাবার কোনো কারণ নাই। আর্মিতে সমস্যা আছে এবং সেই সমস্যা কিভাবে সমাধান করতে হবে এটাও অফিসারদের জানা আছে। বর্তমান সময়ের প্রেক্ষিতে আর্মিতে বিদ্রোহ হওয়া সম্ভব না। তাছাড়া দেশের মানুষ সেনাবাহিনীকে যে পরিমাণ সম্মান দিয়েছে এতে সৈনিকদের মোরাল অনেক বেশি আপ। এমন তো অবস্থায় বিদ্রোহ হওয়া তো দূরের কথা, কিছু কিছু ইউনিট থেকে সৈনিকরা ছুটি যেতে অনিচ্ছা পোষণ করছে। বিদ্রোহ হতো যদি পাঁচ তারিখ সেনাপ্রধান সৈনিকদের গুলি করার আদেশ দিত, তাহলে নিঃসন্দেহে আর্মিতে দুইটা দল তৈরি হতো, যার ফলস্বরূপ লাখ লাখ মানুষের জীবন যেত, বাংলাদেশের অবস্থা হতো সিরিয়ার মতো। সে যাই হোক, সেনাপ্রধানের সিদ্ধান্ত বাংলাদেশ সেনাবাহিনীতে যেভাবে শান্তি প্রতিষ্ঠা করেছে, একইভাবে দেশের কলঙ্কময় অধ্যায় শেষে নতুন এক অধ্যায়ের জন্ম দিয়েছে। আমরা চাই সেনাবাহিনী মানুষের আস্থার প্রতীক হয়ে এভাবেই সারা জীবন মানুষের পাশে থাকুক। এই আশাতেই আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং এমনই সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন।